allamonda আমার বাগানে নতুন অতিথি। So hello my beautiful people, welcome to my garden vlog. গতকাল নার্সারি থেকে এই গাছটা এনেছিলাম। বাড়িতে আসতে আসতে প্রায় রাত হয়, তাই আজকে লাগাতে বসে পড়লাম। আমি তেমন কোনো সার ব্যবহার করি না, শুধুমাত্র নর্মাল গোবর সারের সাথে মাটিতে ভালোভাবে মিশিয়ে গাছ লাগিয়ে থাকি এবং এতে আমি মোটামুটি খুব ভালোই মানে ফল পাচ্ছি। তবে যে কোনো গাছ লাগানোর আগে অবশ্যই ভালোভাবে খেয়াল রাখতে হবে যে টবটা ভালোভাবে ছিদ্র হয়েছে কিনা, যাতে পানি চলাচল করতে পারে। যদি পানি জমে থাকে কি হয়, গাছগুলো মানে পচে যায়। এর আগে আমি মানে না বুঝে বেশি মানে দুই তিনটা গাছ নষ্ট করে ফেলেছি বেশি পানি দেওয়ার ফলে। তো আপনারা কি করবেন, যাতে মানে পানিটা জমা না থাকে সেজন্য ভালোভাবে ছিদ্র করে নেবেন। আর যে কোনো গাছ লাগালে হচ্ছে যে বেশি পানি দেবেন না, বেশি পানি দিলে কি হয়, গাছগুলো তাড়াতাড়ি মানে মরে যায়। তো আমার allamonda গাছ মোটামুটি লাগানো শেষ। এখন যাব বাড়ির পাশে একটা এই রসুন ফুল গাছগুলো দেখছিলাম, এগুলো তুলতে। এখানে মানানসই হচ্ছিল না, তাই এখান থেকে তুলে আমি আমার বাগানে লাগিয়ে নেব। গাছ শুধু অক্সিজেন নয়, আমাদের পরিবেশকে ঠান্ডা রাখতেও অনেক ভূমিকা রাখে। যখন আপনারা ডিপ্রেশনে থাকবেন, গাছ লাগাবেন, গাছকে সময় দেবেন, দেখবেন আপনার ডিপ্রেশন মাথা থেকে উধাও হবে। সো এভরিওয়ান, আজকে এতটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনোভাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার পেজটা একটু ফলো করে দিয়েন। Tata, bye bye.